মহাভারতের কথা সকলেরই কম বেশি জানা আছে। অভিমন্যু জানেন তো নিশ্চয়ই কে ছিলেন। অভিমন্যু মহাভারত মহাকাব্যের অন্যতম উল্লেখযোগ্য একটি নাম। অর্জুন ও সুভদ্রার পুত্র, তিনি ভগবান শ্রীকৃষ্ণের ভাগিনেয় এবং মৎস্য রাজকন্যা উত্তরার স্বামী ছিলেন। অভিমন্যু তার পিতা অর্জুন ও পিতামহ ইন্দ্রের সমতুল্য। আমরা সকলেই জানি যে মহাভারতের যুদ্ধের সময় অর্জুন পুত্র অভিমন্যু চক্রব্যূহ ভেদ করেছিলেন। শত্রুপক্ষেও কিন্তু বড় বড় বীর ছিলেন, কিন্তু অভিমন্যু একাই সবাইকে যুদ্ধক্ষেত্রে বিপাকে ফেলে দিয়েছিল। সে যদি মায়ের গর্ভে থেকেই চক্রব্যূহের সম্পূর্ণ রহস্য জেনে যেত, তবে সেই কৌরবদের মৃত্যুর কারণ হতো। কিন্তু তা হয়নি। কৌরব পক্ষের বড় বড় যোদ্ধারা অভিমন্যুকে ছল করে মেরেছিলেন, কারণ তার ভাগ্যে আগেই লেখা হয়েছিল যে তিনি ষোল বছর পৃথিবীতে থাকতে পারবে, এর বেশি নয়, তারপর তাকে স্বর্গলোক ফিরে যেতে হবে। অভিমন্যু তাহলে কি কোনো দেবতার অবতার ছিলেন? নিশ্চয়ই অভিমন্যু এক দেব অবতারই ছিলেন। কিন্তু অভিমন্যু কোন দেবতার অবতার ছিলেন জানতে চাইবেন না। এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের যেতে হবে আরও অনেক আগে, পুরাকালের সেই সময় যখন পৃথিবীতে অশুভ শক্তির অত্যাচার চরম সীমায় পৌঁছে যায়। এই অত্যাচার রোধ করার জন্য স্বর্গের দেবতাদের মধ্যে তখন আলোচনা হচ্ছিল। আলোচনার চর্চার বিষয় ছিল কোন দেবতা পৃথিবীতে কোন অবতার নিয়ে অধর্মের বিনাশ করে ধর্মের স্থাপন করবে। ঠিক হল ভগবান বিষ্ণু সর্বপ্রথম পৃথিবীতে অবতার নেবেন। পৃথিবীতে শ্রীকৃষ্ণ রূপে জন্ম নিয়ে তিনি রাক্ষসদের বিনাশ করবেন। এছাড়াও আরও অন্যান্য দেবপুত্রকে পৃথিবীতে অবতার হিসেবে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হল। আরও ঠিক হল চন্দ্রদেব সোমেরের পুত্র বরচ পৃথিবীতে অবতার নেবেন। এতে সোমদেব দুঃখিত হলেন আর বললেন যে তার পুত্র বরচস তার অতি প্রিয়, তিনি তার বিয়োগ যন্ত্রণা সহ্য করতে পারবেন না। এজন্য তিনি দেবতাদের সামনে একটি প্রস্তাব রাখেন। তিনি তার পুত্রকে মাত্র ষোল বছরের জন্য পৃথিবীতে পাঠানোর অনুমতি দেবেন। তিনি আরও বলেন, বরচস পৃথিবীতে তখন অবতার নেবেন যখন ধর্মের বিরুদ্ধে অনেক শত্রু একত্রিত হবে, আর তাদের পরাজয় করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে একসঙ্গে উপস্থিত থাকবেন। কিন্তু সেই মহাযুদ্ধে একসময় এমন আসবে যখন না অর্জুন না শ্রীকৃষ্ণ যুদ্ধক্ষেত্রে থাকবেন। তখন আমার পুত্র বরচস সব শত্রুদের কাল হয়ে দাঁড়াবে। সে তার সম্পূর্ণ দক্ষতার সঙ্গে শত্রুদের সঙ্গে যুদ্ধ করবে এবং চক্রব্যূহে সবাইকে ধরাশায়ী করবে। কিন্তু তাকে এই পরাক্রমের মূল্য চোকাতে হবে এবং সূর্যাস্তের পূর্বে তাকে তার মানবদেহ ত্যাগ করে পুনরায় আমার কাছে আসতে হবে। কিন্তু তার দিব্য অংশ পুত্ররূপে পৃথিবীতে থাকবে, যে একজন সম্রাট হিসেবে ধর্মকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সোমদেবের কথা শুনে সমস্ত দেবতা সহমত প্রকাশ করলেন।
যখন মহাভারতের যুদ্ধের সময় অর্জুনের পুত্র অভিমন্যু নিজের পরাক্রম দেখায়, সেদিনটি ছিল মহাভারত যুদ্ধের তেরোতম দিন। যখন অর্জুন এবং সঙ্গে শ্রীকৃষ্ণ দ্রোণাচার্যের চক্রব্যূহ থেকে দূরে কৌরবদের দ্বিতীয় অংশের সঙ্গে যুদ্ধ করছিলেন, তখন চক্রব্যূহ ভাঙার গুরু দায়িত্ব অভিমন্যুর ওপর পড়ে এবং এই দায়িত্ব পূর্ণ করার উদ্দেশ্যে সে কৌরবদের তিন অক্ষৌহিণী সেনাকে মেরে ফেলে। আসলে শ্রীকৃষ্ণ, বলরাম এবং পরে কৃষ্ণপুত্র প্রদ্যুম্ন অভিমন্যুকে যুদ্ধের সমস্ত কৌশল শিখিয়ে তাকে অজেয় করেছিল। অভিমন্যু চক্রব্যূহ ভেদ করা তো জানত, কিন্তু চক্রব্যূহের মধ্য থেকে কিভাবে বের হতে হয় তা তার জানা ছিল না। কারণ যখন সুভদ্রার গর্ভে অভিমন্যু ছিলেন, তখন অর্জুন তাঁর স্ত্রী সুভদ্রাকে চক্রব্যূহ ভেদ করার কৌশল বলেছিলেন। যখন সুভদ্রাকে চক্রব্যূহ থেকে বের হওয়ার কৌশল বলেন, ততক্ষণে সুভদ্রা ঘুমিয়ে পড়েন। তাই মায়ের গর্ভে থাকা অভিমন্যু আর সেই কৌশল জানতে পারেননি। শেষে তাকে কৌরবদের কুচক্রের শিকার হতে হয়েছিল। সে যদি মায়ের গর্ভে থেকেই চক্রব্যূহের সম্পূর্ণ রহস্য জেনে যেত, তবে সেই কৌরবদের মৃত্যুর কারণ হতো। কিন্তু তা হয়নি। চক্রব্যূহের শেষ ধাপে কৌরব পক্ষের অনেক যোদ্ধা একসঙ্গে মিলে ছল করে অভিমন্যুকে হত্যা করেন। এভাবে সোমদেবের পুত্র বরচোস অভিমন্যুর মানব দেহ ত্যাগ করে স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করে এবং তার পিতা চন্দ্রদেব এই মুহূর্তের জন্য ষোল বছর ধরে অপেক্ষা করছিলেন। অন্যদিকে অভিমন্যুর মৃত্যুর পরে তার পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয়েছিল পরীক্ষিত। আর চন্দ্রদেব এর কথা অনুসারে পরীক্ষিত পরবর্তী সময়ে সম্রাটরূপে পাণ্ডব বংশকে এগিয়ে নিয়ে যায়। তো বন্ধুরা, আজকে মহাভারতের অজানা একটি ঘটনা জানতে পেরে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখুন। আর আমাদের চ্যানেলের অনুষ্ঠান ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।